আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
কারাগারে অসুস্থ লীগ নেতার ঢামেকে মৃত্যু। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় রাজনীতিতে কী প্রভাব ফেলবে? ৩১ দফা বাস্তবায়ন হলে দেশে কোনো ফ্যাসিস্ট জন্মাবে না। শেখ হাসিনার রায়ের প্রতিক্রিয়ায় যা বলল বাম জোট।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে মুরাদ হোসেন ৬৫ নামে এক আওয়ামী লীগ অসুস্থ হয়ে যান। মঙ্গলবার বিকাল ৪টার দিকে তাকে অচেতন অবস্থায় কারা কর্তৃপক্ষ ঢাকার ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে নিলে দায়িত্বরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঢামেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। মুরাদের বাবার নাম আমজাদ হোসেন সিকদার। তিনি মিরপুরের ১২ নম্বর ওয়ার্ডের একজন সাবেক কমিশনার এবং আওয়ামী লীগের স্থানীয় নেতা ছিলেন। কারারক্ষী মেহেদী হাসান সহ দায়িত্বপ্রাপ্ত কারারক্ষীরা জানান, মুরাদ হোসেন গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে তিনটি বিচারাধীন হত্যা মামলায় বন্দী ছিলেন। মঙ্গলবার বিকাল ৩:15টার দিকে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এরপর কারা কর্তৃপক্ষের নির্দেশে প্রথমে তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগার, কেরানীগঞ্জ এবং পরে দ্রুত ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। সেখানে পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসক বিকাল ৪:৩০টার দিকে তাকে মৃত ঘোষণা করেন। মোহাম্মদ ফারুক জানান, লাশ হাসপাতালের জরুরি বিভাগ সংলগ্ন মর্গে রাখা হয়েছে। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সুরতহাল প্রতিবেদন শেষে ময়নাতদন্ত সম্পন্ন করা হবে। এরপর কারা কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে লাশ পরিবারের কাছে হস্তান্তর করবে। মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে ঘিরে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা ধরনের জল্পনা কল্পনা। বাংলাদেশের রাজনীতিতে এই রায়ের কী প্রভাব পড়তে পারে তা নিয়ে নানা হিসাব নিকাশও চলছে। গত বছরের জুলাই অগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় গতকাল সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। অপর দুই আসামি শেখ হাসিনার মন্ত্রিসভার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় গত ১০ই জুলাই তিনজনের বিরুদ্ধে অভিযোগ গঠনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার শুরু হয় পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অর্থাৎ মাত্র ৪ মাস ৭ দিনের দিন সোমবার এই মামলায় রায় হল। রায়ের পরে সঙ্গে সঙ্গে তা প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগ। শেখ হাসিনা রায়টিকে পক্ষপাত দুষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করেছেন। রায়টি নিয়ে মানবাধিকার প্রসঙ্গে জাতিসংঘ, Amnesty International, Human Rights Watch উদ্বেগও প্রকাশ করেছে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন, শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলবে, রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হবে। আবার কেউ কেউ বলছেন, বাংলাদেশের রাজনীতির পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রের নানা বিবেচনায় এই রায় প্রভাব ফেলতে পারে।
রাজনৈতিক বিভেদ আরও বাড়বে। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলা নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন Human Rights Watch, Amnesty International, জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে। অভিযোগ গঠন থেকে মাত্র 4 মাসের মধ্যে ট্রাইব্যুনালের এই রায় এসেছে। আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করেই শেখ হাসিনার মামলার বিচার এবং ন্যায় হওয়া উচিত ছিল বলে সংগঠনগুলো তাদের বিবৃতিতে বলেছে। আরও পড়ুন, রাজনীতিতে শেখ হাসিনার উত্থান ও পতন যেভাবে। রাজনীতিতে শেখ হাসিনার উত্থান ও পতন যেভাবে। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাপক সাব্বির আহমেদ বলছেন, রায়ের ওপর নির্ভর করে বাংলাদেশে আওয়ামী লীগ এবং অ্যান্টি আওয়ামী লীগ এই রাজনীতিতে আরও নিষ্ঠুরতার দিকে যাবে। রায়টা যদি যথার্থ প্রক্রিয়া অনুসরণ করে হয়, তবে দেশের আইনের শাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ও ইতিবাচক ভূমিকা রাখবে। কিন্তু যদি রায়ের মধ্যে কোনো ফাঁকফোকর থেকে থাকে, তাহলে যা হবে তা আমাদের রাজনৈতিক দলগুলোতে দূরত্ব তৈরি করবে। বিশেষ করে আওয়ামী লীগ এবং অ্যান্টি আওয়ামী লীগ এই রাজনীতিটা আরও নিষ্ঠুরতার দিকে যাবে। তিনি বলছেন, বিচারে আন্তর্জাতিক মানদণ্ড যদি না মানা হয়, তাহলে এই দেশের রাজনৈতিক যে বিভেদ তারও বাড়াবে। একদিকে আওয়ামী লীগ, আরেকদিকে বাকিরা, এই পোলারাইজেশনের রাজনীতি এটা চলমান থাকবে। এটা ভাবার কোনো কারণ নেই যে আওয়ামী লীগ বিলুপ্ত হয়ে যাবে, বরং এই ধারাটা বিলুপ্ত হবে এবং দেশের মধ্যে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে। গত বছর অক্টোবরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আনা এক সংশোধনী অনুযায়ী মানবতাবিরোধী অপরাধের কোনো মামলায় কারোর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে সেই ব্যক্তি জাতীয় সংসদ এবং স্থানীয় সরকার নির্বাচনে অংশ নিতে পারবেন না। এদিকে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খানের আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর পূর্ণাঙ্গ বিচার শেষ হয়ে রায়ও হয়েছে। ফলে ট্রাইব্যুনালে আনা সংশোধনী অনুযায়ী শুধু শেখ হাসিনাই নন, বরং দলটির অন্য যেসব নেতাদের বিরুদ্ধে কেবল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে, তাদের কেউই নির্বাচনে অংশ নিতে পারবেন না। এই রায়ের ফলে দল হিসাবে কার্যকর নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান আগের থেকে এখন আরও দুর্বল হয়ে পড়বে বলে মনে করেন অধ্যাপক সাব্বির আহমেদ। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবায়দা নাসরিনের মতে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অনেক সময় আন্তর্জাতিক প্রভাব বড় ধরনের ভূমিকা রাখে। বিশ্বের বিভিন্ন দেশে শাসন ব্যবস্থা পরিবর্তনে যুক্তরাষ্ট্র ভূমিকা রাখার নীতিতে তারা পরিবর্তন এনেছেন এমন বিষয়ে উল্লেখ করে তিনি বলেন, এই জায়গা থেকে আমেরিকা, ভারত, মিয়ানমার, চীন, রাশিয়া প্রতিবেশী শক্তিগুলো কিভাবে তাদের মনোযোগ এবং কার্যকারিতা রাখছে সেটার উপরেই বাংলাদেশের রাজনীতি নির্ভর করছে। বিশেষ করে শেখ হাসিনার রায়কে ঘিরেও আমরা দেখব আন্তর্জাতিক মহলের চাপ, তাপ এবং প্রভাব থাকবে। এই রায় ঘিরে ভারতের অবস্থানে কোনো পরিবর্তন হয় কিনা সেটার উপরই আওয়ামী লীগের রাজনীতির অনেক কিছু নির্ভর করবে বলে তিনি মনে করেন। শেখ হাসিনার ভারতে বসে রাজনীতি সীমিত হবে। শেখ হাসিনার বিরুদ্ধে গত ১৫ বছরের শাসন আমলে বিরোধী দলের নেতাকর্মীদের নির্যাতন, গুম, খুন ও হয়রানির অভিযোগে একাধিক মামলা হয়েছে। ৭১-এর মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য শেখ হাসিনার শাসনামলে ২০১০ সালে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, সেখানে জামায়াতে ইসলামের একাধিক শীর্ষ নেতা ও বিএনপি নেতাদেরও বিচার হয়েছে। অনেকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে।
এই ট্রাইব্যুনালে একসময় জামাতের নেতাদের পক্ষে যারা আইনজীবী হিসাবে ছিলেন, তারাই গণ অভ্যুত্থানের পরে ট্রাইব্যুনালে প্রসিকিউশনে রয়েছেন। সেই কারণেই শেখ হাসিনার বিচারিক প্রক্রিয়া শুরুর থেকে নিজেদের অবস্থান পরিষ্কার করতে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বারবার বলে আসছেন, এই বিচার হিংসার নয়, প্রতিশোধের নয়। গতকাল রায়ের পরও একথা উল্লেখ করেছেন তিনি। ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য গফরগাঁও আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আল ফাত্তাহ খান বলেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমানে ঘোষিত ৩১ দফা বাস্তবায়ন হলে দেশ আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না। মঙ্গলবার ১৮ নভেম্বর বিকেলে পৌর শহরে জামতলি মোড়ে উপজেলা, পাগলা থানা, পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে তারেক রহমানে ঘোষিত ৩১ দফা রাষ্ট্র কাঠামো বাস্তবায়ন ও আগামী সংসদ নির্বাচন নিয়ে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সমাবেশে অ্যাডভোকেট আল ফাত্তাহ খান বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালত ফ্যাসিস্ট শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করেছেন। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে অতি দ্রুত ফাঁসির রায় কার্যকরের দাবি জানান তিনি।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট। পরিচালনা পরিষদের সভা শেষে জোটটি জানায়, এই রায় প্রমাণ করেছে কেউই আইনের ঊর্ধ্বে নয়। বিচারিক প্রক্রিয়া যেন জাতীয় ও আন্তর্জাতিক কোনো ক্ষেত্রেই প্রশ্নবিদ্ধ না হয়, সেই আহ্বানও জানিয়েছে তারা। মঙ্গলবার ১৮ নভেম্বর বিকাল ৫টায় রাজধানীর তোপখানা রোডে বাসদ কার্যালয় বাম গণতান্ত্রিক জোট কেন্দ্রীয় পরিচালনা পরিষদে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় গৃহীত প্রস্তাবে বলা হয়, গত বছরের জুলাই অগাস্টের অভ্যুত্থানে হত্যাকাণ্ডের সুষ্ঠু ও ন্যায় বিচারের দাবি বাংলাদেশের সর্বস্তরের জনগণের। যে কোনো হত্যাকাণ্ডের জন্য দায়ী অপরাধীদের বিচার প্রতিটি গণতন্ত্রকামী মানুষের কাম্য। ফলে জুলাই হত্যাকাণ্ডের বিচারে শহীদ ও আহত পঙ্গুত্ব বরণকারী পরিবার যেমন কিছুটা হলেও স্বস্তি পেয়েছে, আমরাও দেশবাসীর অংশ হিসেবে স্বচ্ছ সুষ্ঠু বিচার প্রক্রিয়ার মাধ্যমে ভিকটিম পরিবার এবং অভিযুক্ত উভয়ে যাতে ন্যায় বিচার পায় সে দাবি দীর্ঘদিন ধরে করে আসছি। ফলে বিচারের রায় প্রমাণ হয়েছে কেউই আইনের ঊর্ধ্বে নয়। প্রস্তাবে বলা হয়, আমরা শুধু আশা করব বিচারিক প্রক্রিয়া যেন জাতীয় ও আন্তর্জাতিক কোনো ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ না হয় এবং আপিল ও রিভিউ সহ বিচারের সকল ধাপ যেন সুষ্ঠু ও স্বচ্ছভাবে সম্পন্ন হয়। প্রস্তাবে আরও বলা হয়, আদেশদাতাদেরকে যেখানে সুপিরিয়র রেসপন্সিবিলিটির অভিযোগে ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া হয়েছে, সেখানে আদেশ পালনকারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান আইজিপিকে রাজসাক্ষী বানিয়ে মাত্র ৫ বছরের সাজা দেওয়া শহীদ পরিবার যেমন মেনে নেয়নি, তেমনি বামজোটের পক্ষ থেকে আমরাও এটাকে গ্রহণ করতে পারিনি। তাছাড়া জুলাই হত্যাকাণ্ডের এত এভিডেন্স ইলেকট্রনিক মিডিয়া ও ডিভাইসে রয়েছে এবং জাতিসংঘ মানবাধিকার কমিশনের রিপোর্টেও বলা হয়েছে তাদের কাছেও বহু এভিডেন্স রয়েছে, সরকার চাইলে তারা দেবে। ফলে এই মামলায় রাজসাক্ষীর কোনো প্রয়োজন ছিল না।
প্রস্তাবে সাবেক আইজিপির বিচারে যথাযথ শাস্তি নিশ্চিতে রাষ্ট্রপক্ষকে আপিল করার আহ্বান জানানো হয়। না হলে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী ভবিষ্যতে আরও বেপরোয়া হয়ে হত্যাকাণ্ড সংঘটিত করে রাজসাক্ষী হয়ে পার পেয়ে যাওয়ার প্রবণতা বাড়তে পারে। প্রস্তাবে জুলাই অগাস্টের সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু ও ন্যায় বিচার নিশ্চিত এবং সকল দোষীদের শাস্তির আওতায় আনার দাবি জানানো হয়, যাতে ভবিষ্যতে কেউ ফ্যাসিবাদী হয়ে উঠতে গেলে অন্তত একবার হলেও চিন্তা করে। এদিন সভায় সভাপতিত্ব করেন জোটের সমন্বয়ক ও বাসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড বজলুর রশিদ ফিরোজ। উপস্থিত ছিলেন সিপিবির সভাপতি কমরেড সজ্জাদ জহির চন্দন, বিপ্লবী কমিউনিস্ট লীগের সম্পাদক মণ্ডলীর সদস্য অধ্যাপক আব্দুস সাত্তার, গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদিকা মুশরেফা মিশু, বাসদ মার্ক্সবাদীর সমন্বয়ক মাসুদ রানা, সমাজতান্ত্রিক পার্টির নির্বাহী সভাপতি আব্দুল আলী, বাসদের সহকারী সাধারণ সম্পাদক রাজিকুজ্জামান রতন, নিখিল দাস এবং গণতান্ত্রিক বিপ্লবী পার্টির কেন্দ্রীয় নেতা শহীদুল ইসলাম সবুজ।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।